তোমার লেগে একটা গিফট আমার তরফ থেকে, ছোট।
এটা আমাদের হিরো আর এটা হচ্ছে হিরোইন, আর এরা যাচ্ছে একটা গরিবের বাড়ি থেকে।
Hi guys, good morning, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আগের ভিডিওটা এখানটাতে এন্ড করে দিয়েছিলাম, কারণ ছোট ছোট মিনি ব্লগ আমি বলছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বলছিলাম আমার বর কাকুকে দিয়ে আমাকে এসে নিয়ে যাবে, তো কাকুকে দিয়েও চলে এসছে, আর এখন আমাকে নিয়ে চলে যাবে। তো ও প্রথমে গিয়েছিল কাকা শ্বশুরের বাড়িতে আর আমি দাঁড়িয়েছিলাম, তো আমাকে নিয়ে চলে যাচ্ছে। আর বলেছিলাম না 500 মিটার হবে, বেশি দূর না কাকুর বাড়ি বাজার থেকে। আর না, তোমার লেগে একটা গিফট আমার তরফ থেকে, ছোট্ট মতো।
আচ্ছা, দেখি। আর খুব
খুলো না, খুলো।
আচ্ছা লাগতো না, থাক। তুমি এতটা নষ্ট করা কি দরকার?
কো কেমন হয়েছে কালারটা, মনে ভালো লাগতেছে নি?
খুব সুন্দর হয়েছে। একদম।
তো আমি বরের জন্য যে গিফটগুলো নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি বরকে। আর কাকুর ঘরের লাইট একটা ছিল, সবুজ লাইট, ছোট লাইট, তো এটা আমি জ্বালিয়েছিলাম বলে আমার বরের মুখটা একটু সবুজ সবুজ লাগছিল। তো দেখতেই পাচ্ছ আমার বর বলেছে আমাকে অনেকটা সুন্দর হয়েছে। আর আমার এসে দেখি আমার বোন বাড়িতে নেই, ও টিউশনে চলে গেছিলো। আর বলেছিলাম না ছোটো ছোটো মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, তো এটা হচ্ছে কি সন্ধ্যার ভিডিও। আমরা সকালে এসেছি আর সারাদিন কোনো ভিডিও বানাইনি, তো সন্ধ্যার সময়ের ভিডিও এটা। আমি বোন ও মিলে গল্প করছিলাম। আর বলেছিলাম না প্রচণ্ড ঠান্ডা, তার জন্য আমরা ব্ল্যাঙ্কেটটাও সবাই সরিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে গল্প আড্ডা চা টা খেয়েছি সবাই মিলে, কত গল্প কত রিলসও বানালাম এখানের মধ্যে। আর কাকুর ঘরটা আমি দেখিয়ে দিচ্ছি, ওটা হচ্ছে কি আমার বোনের রুম, মানে পুচকির রুম এটা। তো এটার মধ্যেই আমরা থেকেছি। তারপরে আর তোমাদের সঙ্গে এই দিনের ভিডিওটা শেয়ার করানো, পরের দিনের ভিডিওটা শেয়ার করছি। সকালবেলা পুচকিকে বলেছিলাম যে বোন আমাদেরকে একটু ভিডিও করে দেয়, আর এটা কিন্তু আমাদের ভিডিওর একটা ক্লিপ, তো এটা আমি মিউট করে দিয়েছি। আর এখানটাতে বর হাসছিল আমি যখন ভিডিও করছিলাম। আর এই সোয়েটারটা আছে না, এই সোয়েটারটা আমি কাকুর বাড়িতে ফেলেই চলে এসেছি। কাকিমা যখন আসবে তো আমি বলেছিলাম তুমি আসার সময় নিয়ে আসবে, নতুন সোয়েটার কিনেছিলাম আর এটা আমি ওখানে ফেলে চলে এসেছি, এক দুদিন পরেছিলাম শুধু।
এটা আমাদের হিরো আর এটা হচ্ছে হিরোইন,
আর এখানটাতে আমি আর আমার বর চলে গেছিলাম হচ্ছে ক্যান্টিনে। তো কাকু বলছিল সামনেই নাকি আর্মি ক্যাম্প আছে একটা, তো ওইখানে স্টেশন হেডকোয়ার্টার আছে, এখানে চলে যা ক্যান্টিনে, তোরা কিছু লাগলে নিয়ে আয়।
আর এরা যাচ্ছে একটা গরিবের বাড়ি থেকে।
তো আমরা অনেক কিছু জিনিস কেনার ছিল, তো চলে গেছিলাম, কিছুই পাইনি। ক্যান্টিনে সবই খালি ছিল, তো কিছু নেওয়া হয়নি, শুধু এক দুটা জিনিসই নিয়েছিলাম। আমার যেটা শ্যাম্পু, কন্ডিশনার, তারপর হচ্ছে একটা ফেস ওয়াশ নিয়েছি, আর কিছুই এমন কিছু নেওয়া হয়নি। আর সারা দিনটা এখানে আমাদের চলে গেল। আর কাকুর বাড়িতে এসেছি আমরা শুধু 2 দিনের জন্য।
তো আর্মি ওটা ক্যান্টিনটা কোন জায়গাটা ছিল নামটাও আমি ভুলে গেছিলাম। আর জায়গাটা অনেক সুন্দর, কাকুর বাড়ির এই জায়গাটা অনেক সুন্দর। তো দেখতেই পাচ্ছ আমরা চলে গেছি কিন্তু ভিতরে। আর এখানে কিন্তু ভিতরে কিন্তু মোবাইল দিয়ে ভিডিও করা অ্যালাউ না। তারপরে আমি একটু একটু যদি নিতে পারো লুকিয়ে, কিছু বলবে না, যদি সবগুলা নিয়ে নিয়ে থাকো তাহলে তো প্রবলেম হবে না। তো আমরা একটু একটু ভিডিও নিয়েছিলাম, তো তার জন্য কোনো প্রবলেম হয়নি। তারপরে একটা ক্যান্টিনে গিয়ে দেখি কিছুই নেই। তারপর আমরা আরেকটা ক্যান্টিনে গিয়েছিলাম, ভিতরে বড় ক্যান্টিনটাতে। তো সেখানটাতে গিয়ে দেখি একটার উপরে বেজে গেছে। তো বলছিল যে 2:30টাতে খুলবে, আর তোমরা 2:30টার পরে আসবে। তো তার জন্য ভাবছিলাম আর 1 ঘন্টার জন্য বাড়ি যাবো আবার আসবো, তার জন্য আমি আর আমার বর বলছিলাম চলো এখানে বসেই থাকি একটু সময়, গল্প গল্প করি আমরা দুজন মিলে। আর এখানটাতে আমার বর বসে বসে মোবাইল দেখছিলো, আর আমি এখানে একটু একটু বলছিলাম না একটু একটু ভিডিও ক্লিপ নিচ্ছি। তো আমার ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এটা নতুন একটা ড্রেস নিয়েছিলাম আমি, স্কার্ট আর টপটা, আর ওর স্কার্ফটা আমাকে দিয়ে দিয়েছিল যে এটা তুমি গলায় দিয়ে দাও, তো তার জন্য এটা দিয়ে দিয়েছি। আর এখানে বসে বসে ভিডিও নিচ্ছি, ওর সঙ্গে গল্প করছিলাম, অনেকটা টাইমই আমরা একসঙ্গে কাটালাম এখানে। কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সকালবেলাও খাইনি আমি, রান্না করেছিলাম কাকুর বাড়িতে, রান্না করে আর চলে এসেছিলাম। আজ আর খাওয়া দাওয়া হয়নি, ভাবছি পড়তে পড়তে চলে যাবো, তারপরে গিয়ে খাবো। আর এটা বের হওয়ার সময়ের ভিডিও, এই জায়গার ভিডিওটা অনেক কষ্ট করে আমি একটু ক্লিপ নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। চলে এসেছি বাড়িতে, তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো গুড নাইট।